আর কোনো জায়গা হবে না। আমরা প্রধান উপদেষ্টাকে বলবো, উপদেষ্টা মন্ডলীকে বলবো, আপনারা দেশের হাজারো ছাত্র শ্রমিক জনতার রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন।
দর্শক, আপনারা বক্তব্য শুনলেন। আওয়ামিলীগ নিষেধের জন্য তারা রাত থেকে অবস্থান করেছে এ পর্যন্ত। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় আমি যখন ভিডিওটা করছি এই মুহূর্তে 11টা 52 মিনিট বাজে, একটু পরেই ছেড়ে দেব। প্রায় 13 ঘন্টা হয়ে গেছে, 13 ঘন্টা যাবৎ তারা অবস্থান করছে। যমুনা বাসভবনের সামনের পরিস্থিতি দেখছেন। আওয়ামিলীগ নিষেধ ছাড়া তারা ঘরে ফিরবে না দাবি করছে এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামিলীগ নিষেধ না হবে তারা রাজপথে থাকবে। তো চলুন আমরা একটু তাদের বক্তব্য শুনি, তারা কি বলে।
স্বাধীনতার শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু, মনুষ্যতার শত্রু, এই শত্রু আওয়ামী লীগকে যতকাল বাংলাদেশের রাজনীতিতে আমরা বলবো, আমরা।